সাহাবিদের রোজা, নামাজ ও যাকাত নিয়ে একটি শিক্ষামূলক গল্প। একবার রমজান মাসের এক সন্ধ্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একদল সাহাবী একত্রিত হয়েছিলেন। সবাই ইফতারের পরের মুহূর্তগুলোতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শুনতে ভালোবাসতেন। সেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের রোজা, নামাজ ও যাকাতের গুরুত্ব সম্পর্কে একটি শিক্ষণীয় গল্প শোনালেন। গল্পের শুরু। মদিনার এক দরিদ্র সাহাবী ছিলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। তিনি দিনরাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু তার পরিবারের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারতেন না। তবুও তিনি কখনোই আল্লাহর ইবাদতে অবহেলা করতেন না। একদিন রমজান মাসের এক সকালে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রোজা রেখে মসজিদে নববীতে গিয়ে নামাজ আদায় করছিলেন। নামাজ শেষে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখতে ও নামাজ আদায় করতে পারি, কিন্তু আমার পরিবারের জন্য পর্যাপ্ত খাবার জোগাড় করতে পারি না। আমি কিভাবে আল্লাহর পথে দান করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আল্লাহ তোমার ইবাদত, তোমার ধৈর্য ও তোমার নিয়তের উপর সন্তুষ্ট হন। যাকাত শুধু ধনী ব্যক্তিদের জন্য নয়, দানের নিয়ত থাকলেই তা গ্রহণযোগ্য। যদি তোমার কাছে কিছুই না থাকে, তাহলে তোমার সদ্ব্যবহার, ভালো কথা ও কাজকেই দান হিসাবে গণ্য করবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এক সাহাবীর কথা শোনাবো। তিনি ছিলেন ধনী, কিন্তু তার দান সদকার জন্য তিনি জান্নাতের উচ্চ মর্যাদা অর্জন করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের স্মরণ করিয়ে দিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলার কথা। তাবুক অভিযানের সময় মুসলমানদের মধ্যে খাদ্য ও পানি সংকট দেখা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাহায্যের জন্য আহ্বান করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে তার ব্যবসার সমস্ত লাভ থেকে একটি বিশাল অংশ দান করেন। তিনি সোনার উপায় এবং খাদ্য দিয়ে মুসলমানদের সাহায্য করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদ আল্লাহর পথে দান করছি, কারণ আমি জানি আল্লাহ এর বিনিময়ে আমাকে দুনিয়া ও আখিরাতের উত্তম পুরস্কার দিবেন। গল্পের শিক্ষা। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এই গল্প শুনে আরও অনুপ্রাণিত হন। তিনি সিদ্ধান্ত নেন, যদিও তার কাছে সামান্যই আছে, তবুও তিনি নিজের প্রয়োজন থেকে কিছু অংশ আল্লাহর পথে দান করবেন। তিনি নিজে পরিশ্রম করে একগুচ্ছ খেজুর সংগ্রহ করেন এবং তা এক অভাবী প্রতিবেশীকে দিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এই সামান্য দান আল্লাহর কাছে পাহাড় সমান দানের মতো। তোমার নিয়ত ও ত্যাগই আসল। রমজানের শেষে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, তার ত্যাগ ও আল্লাহর পথে ইবাদত তার জীবনে বরকত নিয়ে এসেছে। তার পরিশ্রমে আল্লাহ তাআলা সহজতা করে দিয়েছে এবং তার পরিবার অভাব থেকে মুক্তি পেয়েছে। সাহাবীরা এই গল্প থেকে শিখেছিলেন যে রোজা, নামাজ ও যাকাতের মাধ্যমে তারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ইবাদত এবং আল্লাহর পথে ত্যাগ কখনোই বৃথা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।